বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার। দর্শক বন্ধুরা, এখানে বড় গাড়ির মধ্যে দুইটা ট্রাফিক গজরাজ গাড়ি দর্শকদের মাঝে তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন দুইটাই ট্রাফিক বড় গাড়ির মধ্যে খুবই জনপ্রিয় গাড়িগুলাই দর্শকদের মাঝে তুলে ধরতেছি। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা নিয়মিত ভিডিও পেতে চান তারা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো সিরিয়ালের 1 নম্বর যে গাড়িটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা 4 সিলিন্ডারের বড় গাড়ির মধ্যে ট্রাফিক গজরাজ, তেল সাশ্রয়ীর, খুবই তেল সাশ্রয়ের মধ্যে একটা গাড়ি, শক্তিশালী গাড়ি, বডির ক্ষেত্রেও খুবই পারদর্শী, চাষের ক্ষেত্রেও খুবই শক্তিশালী। দর্শক বন্ধুরা, এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, দুইটা গাড়ি একেবারে সীমিত দামের মধ্যে এখান থেকে নিতে পারবেন। দাম চাওয়া মাত্র 7 লক্ষ টাকা, এখানে দরদামের সুযোগ আছে। দর্শক বন্ধুরা, টায়ার কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, টায়ার কন্ডিশনগুলো, বোনাট কন্ডিশনগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। এটার সঙ্গে 54 বেলেটের রোটার সহ এটা আপনারা এখান থেকে নিতে পারেন। অনেকে রোটার ছাড়া যারা নিতে ইচ্ছুক রোটার ছাড়াও নিতে পারবেন। কথা বলে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ফোন নাম্বারে যোগাযোগ করে কথা বলে আপনারা আসতে পারেন। তো দর্শক বন্ধুরা, সিরিয়ালের 1 নম্বরটা গাড়ি দাম চাওয়া 7 লক্ষ টাকা, এখানে দরদামের সুযোগ আছে। অপরটিটাও দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, চাকচিক্য গাড়ি, কোনো রকম কোনো কাজ নাই। দর্শক বন্ধুরা, সিরিয়ালের 1 নম্বর গাড়িটা দেখলেন, এবার 2 নম্বরটা দেখেন। সিরিয়ালের 2 নম্বর গাড়িটাও দেখতে পাচ্ছেন, এটাও ট্রাফিক গজরাজ। এই গাড়িগুলো কিন্তু অনেকেই খোঁজ করে থাকেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার। দর্শক বন্ধুরা, এই গাড়িটার bonnet condition, tyre condition, engine condition কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। এই গাড়িটার দাম চাওয়া আছে 7,50,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, আপনারা দরদাম করে নিতে পারেন। সামনে যেহেতু সিজন, আপনারা এই গাড়িগুলো এখনই যদি নিতে চান অবশ্যই এখান থেকে নিতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো দেখে আসতে পারেন।
তো দর্শক বন্ধুরা, এখানে যে গাড়িগুলো দেখছেন এগুলা রোটার ছাড়াও আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এই গাড়িগুলা বডির ক্ষেত্রেও খুবই শক্তিশালী, চাষের ক্ষেত্রেও পারদর্শী। এই গাড়িগুলো দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারেন। ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।